হ্যাঁ, লাইনটা কেটে গেছে, আমি আবার চেষ্টা করতেছিলাম।
না, অসুবিধা নাই, আপনি তো সবসময় করেন মাঝে মধ্যে।
না, আমি করি আমি করি, তুমি কাটো, তোমার পয়সা নষ্ট হবে তো।
না না না, অসুবিধা নাই। আমার
হ্যাঁ,
আমার পয়সা নষ্ট হইলে বাংলাদেশ থেকে আমাদের থেকে ফ্লাইট করেন না, ওটা করবি।
তা তো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
আরে না ভাইয়া, পান করছি বাংলাদেশ থেকে কি ফ্লাইট সিলেক্ট করা যায় না, ওটা তো বাংলাদেশ থেকে বাংলাদেশে পান যায়। এই কারণে
Don't worry, don't worry.
আপনি গেছেন নাস্তা করছেন?
তুমি যদি না না এখনো উঠছি মাত্র, উঠে হাঁটতেছি। না না, তুমি যদি এই কথা বলো সকালে, এই কথা বলে তো মনটা খারাপ করে দিছ। তুমি বিশ্বাস করো না না, তুমি বলছো যে আপনার জান তো আপনার কাছে।
কি বলছি ভাই? তো তাকে না কি বলেন, সারা জীবন সংসার করে আসলে আমার আমার
এই না, সারা জীবন সংসার করলেও কি আরেকজনের সাথে বন্ধুত্ব করা যায় না?
অবশ্যই যায়, যায় না কেন যায়।
ওয়েস্টার্ন কান্ট্রিতে থেকে, বিশ্বের সবচেয়ে ধনী দেশে থেকে যদি এই কথার উত্তর দাও, তাহলে মনটাকে খুব খারাপ হয়ে যায়।
শুনেন ভাই, মন খারাপ,
না সকালবেলা,
আমি তো সিরিয়াসলি কিছু
না সকালে তুমি আমার মনটা খুব খারাপ করে দিছো ভোরবেলা। তুমি তোমার জন্য আমি প্রতি প্রতি মুহূর্তে দুবার ফোন করি, তিনবার ফোন করি, তোমার তোমাকে না পাইলে তোমার গলা আওয়াজ
খারাপ হয়ে গেছে। আমার আমার সৌভাগ্য, আপনার ফোন দেন, ওটা তো আমার সৌভাগ্য। আমাদের আমাদের বলি সবসময়।
গলার আওয়াজ তোমার গলা আওয়াজ শোনার জন্য আমরা সরিয়ে কল দিয়ে বসে থাকি। তা তুমি বলো তোমার এখনো জান দিতে পারি নাই, তোমাকে দেখার জন্য আসতেছি আমি শিকাগো, তুমি এখনো কি মনে করো? ঠিক আছে, আসবো না,
আমাকে দেখার জন্য ভাই এই ওয়েস্টার্ন আমেরিকাতে এগুলো কত সুন্দর সুন্দর মেয়ে আছে। আপনি যে ধরনের মেয়ে সব ধরনের মেয়ে আছে।
যতই থাকুক, শোনো,
হ্যাঁ,
যতই থাকুক যতই থাকুক, বুঝছো, যদি পৃথিবীতে আমেরিকাতে আমি মানে কত হাজারবার গেছি, এটার কোনো শেষ নাই, কিন্তু আমার জীবনে আমার কোনো মেয়ের দিকে তাকাই নাই। এখন তুমি যদি ওয়াদা করতে পারো, আমি ওয়াদা করতে পারি যে ফারুক সাহেবের এমন কোনো চরিত্রও নেই, এমন কোনো মদও খাই না, কোনো ল্যাংটা ক্লাবও যাই না, কোনো গ্রাউন্ডও যাই না, শুধু ক্যাসিনোতে যাই, আড্ডা মারি, বাসায় আসি। জীবনে কোনোদিন কেউ বলতে পারবে না আজকে আমি তিরিশ বছর এমপি, যখন আমার বয়স বাইশ বছর তখন আমি এমপি, এখন আমার বয়স চুয়ান্ন বছর শেষ হচ্ছে। নেভার কেউ বলতে পারবে যে আমি কারো দিকে তাকাইছি। কিন্তু আমার জীবনে তুমি তুমি একটা কথা বলছিলে হয়তো দুদিন আগে, আগে কেন পরিচয় হলো না? আমি তোমাকে বললাম তো, আগে যদি তোমাকে পরিচয় হতো আমি তোমাকে আমার মাথার উপর রাখতাম, মাথার উপর।
আমি তো ভাই সেরকম মেয়ে না, আমাকে আমাকে কেন ওইভাবে লজ্জা দিতেছে?
আমি জানি না আমি কেন তোমাকে, তুমি সে কিরকম না, তোমার দৃষ্টিতে তুমি কিরকম না, কিন্তু আমার দৃষ্টিতে তুমি একটা আটলান্টিক সাগর।
ভালো সেই Dialogue বলতেছে।
That's enough.
আসলে
জি না, that's enough. আমি জানি না তুমি আমি কতটুকু ভালোবাসো আমাকে, কতটুকু স্নেহ করো আমি জানি না, কিন্তু এতটুকু মনে রেখো যে মানুষের জীবনে একবারে আসে, এটা দুইবার আসে না।
আপনি অনেক মায়া লাগে কথা বলেন ভাই, আমি জানি না কেন, মানে আপনার মানে প্রথম থেকে কথা বলতে বলতে যখন দেখলাম যে না আপনি মানে এত সহজে মিশে যান এবং এত মানে এত তাড়াতাড়ি খুব কাছে মানে কাছে চলে আসছেন, আমি নিজেও চিন্তা করি না এইভাবে যে আপনার সাথে কথা বলবো বা ওপেন এত ক্লোজলি এত ক্লোজ হয়ে কথা বলবো, আমার নিজেও চিন্তা করি না সেটা।
না, সেটা তো নির্ভর করবে তোমার উপর, আমার উপর না। কিন্তু আমি আমি তোমাকে কতটুকু ভালোবাসি, কতটুকু স্নেহ করি আমার টেলিফোনের উপরে বুঝবা না শুধু। তুমি জানো, তুমি আমাকে যেদিন তোমার বাসায় ইফতার খেতে গেছি, মনে পড়ে তোমার? মনে করি ওইগুলো আমার কিন্তু সব লেখা থাকে, মনে থাকে। আমার স্মৃতিশক্তি অনেক বেশি, তুমি জানো। আমি।
জানি আমি আমি এটা এটা রহমত করে বলছি আমি একটা কারণে যে মানে আপনার অনেক স্মৃতিশক্তি অনেক ভালো, শার্প, মানে অনেক জিনিস মনে থাকে। আচ্ছা বলেন।